নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, বাড়িতে একজন গেস্ট এসেছে আজকে। সেই মানুষটাকে তো আপনারা অনেকেই চেনেন, তার লফটে আমি ভিডিও করেছি। তো সেই মানুষটা আজকে এসছে এবং তার কাছে জেনে নেবো তার লফটের কী অবস্থা এখন এবং পায়রা কীভাবে দেখাশোনা করছেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি আজকে আপনারা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন না। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকে পায়রার লফটের ভিডিও আমার লফট থেকে শুরু করে। বন্ধুরা, এখানে মোটামুটি আমার সব পায়রাগুলোকে খাবার দাবার দিয়ে দিয়েছি। এখানে দেখুন সবুজ ঝুড়ির নটটা রয়েছে এবং শাক সবুজ মাদি এই পেয়ারটা রয়েছে। এর ঘরে যেহেতু বাচ্চা রয়েছে, তো এখন প্রথমে পায়রাগুলো খাবার খাবে এবং তারপরে গিয়ে বাচ্চাগুলোকে খাওয়াবে। তো একটু ঘরের দিকেও এগোনো যাক। এখন যাচ্ছি ঘরের দিকে একটু এগিয়ে। প্রতিদিনের মতনই আজকে কিন্তু বাচ্চাগুলোকে দেখলাম যে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং পায়রাগুলোকে যেহেতু একটু আগে খাবার দিয়েছি, খাবার দাবার খেয়ে ঘরে ঢুকে আছে। আমার যে এই নতুন এই বাচ্চা পায়রাটা দেখছেন, এই বাচ্চা পায়রাটা কিন্তু হালকা পাতলা ওরা শিখেছে আজকে দেখলাম। তো এই বাচ্চাটা হচ্ছে এই মাদির বাচ্চা, লাল মুস্কির বাচ্চা। তো লাল মুস্কির বাচ্চাটাকে আমি এখানে দিয়ে দিই। ওকে, এখন বাচ্চাটাকে খাবার খাওয়াবে যেহেতু। বাদ বাকি এই দুটো পায়রা দেখছেন, এই দুটো পায়রাও কিন্তু নতুন কালেকশন করা পায়রা। এই দুটো পায়রাও এইখানে চলে এসেছে। এখন আপনাদের সেই মানুষটার সাথে আলাপ করে দিই, বা আপনারা যারা ভিডিওতে নতুন দেখছেন তারা তো জেনেই যাবেন, এবং যারা পুরনো যারা আমার ভিডিওগুলো দেখে আসছেন তো সেই মানুষটাকে দেখলে আপনারা হয়তো চিনতে পারবেন। তো আসুন তাহলে এখন দেখে নিই। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন বিধান দা আজকে বাড়িতে এসেছে অনেকদিন পরে। এর আগেও কিন্তু বিধান দা দুবার বাড়িতে এসে লব ভিজিট করেছিল। তো আজকে মেন বেসিক্যালি কথা হলো বিধান দা বাড়ি আসার কারণ। বিধান দা বলে দাও আমাদের সবাইকে কি কারণে এসছো আজকে বাড়িতে।
এসছি নতুন করে ইয়ে খোপ করা হবে, তার মাপঝাপ করতে।
হ্যাঁ, তো আজকে আমার বাড়িতে যেহেতু আপনারা জানেন, আপনাদের বলেও ছিলাম যে নতুন একটা খোপ করবো। হ্যাঁ, ওই 15 থেকে 20টা মতো খোপ বানাবো। তো বিধান দা যেহেতু এইসব কাজের মধ্যে অনেক দক্ষ এবং নিজেই নিজের লফটের কাজ পুরোপুরি সম্পূর্ণ করেছেন, এবং এখন লফটের কি কন্ডিশন আছে গো?
এখন কমপ্লিট, অল কমপ্লিট,
কমপ্লিট পুরো? আচ্ছা, তাহলে তো অনেক বড় ঘর হয়েছে আশা করছি। তারপরে তো নেট খাঁচা করেছো নাকি শুনলাম, সব কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ সব সব কমপ্লিট হয়ে গেছে।
তো বিধানদাকে দিয়েই যে আমার লফটের পুরো কাজকর্মটা করাবো, তো সেই কারণে এখানে বিধানদাকে আজকে ডেকেছি। এবং লফটের কত কি মাপ আছে, কীরকমভাবে করা হবে সেটা আর কি বিধানদাকে দিয়ে দেখালাম। তো বিধানদা আমাকে সাজেশন করলো, কি সাজেস্ট করলে বলো?
এই তো 8 ফুট লম্বা হবে, আর এদিকে হাইট হবে 6 ফুট, আর এদিকে 2 ফুট,
6 ফুট আর 2 ইঞ্চ আর 2 ফুট, মানে 2 ইঞ্চি কাঠ 8 ফুটের, 8 ফুটের।
2 ইঞ্চি। হ্যাঁ,
আমি ভাবছি প্রথমে যে আমাদের বাড়িতে যেহেতু অনেক পরিমাণে গাছ রয়েছে, তো গাছগুলো রয়েছে যখন, তা ভাবছি যে চেরাই করে কাঠের কাঠ মিলে গিয়ে সেটাই করার পরে তারপর আর কি গাছ কাটার পরে যে কটা কাঠ হবে বলে দেবো হিসাব মতো যে এরকম কাঠ দরকার, তো কাঠ মিলে নিয়ে গিয়ে তারাই আর কি কেটে কুটে দেবেন। তারপরে বাড়িতে নিয়ে আসলে বিধানদাকে দিয়ে সেই কাজটা করাবো, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো যখন কাজটা শুরু হবে। ওকে, আশা করছি যত তাড়াতাড়ি সম্ভব পায়রার লফটের কাজটা শুরু করে দেবো, কেননা হয়তো বৃষ্টিও হতে পারে 2-3 দিনের মধ্যে, ঠিক নেই। আমি চাইছি যে যত তাড়াতাড়ি হয় সেটা আমার পক্ষেই ভালো। দা বলো যে কটা খোপ করলে সুবিধা হবে ঘরে ঘরে পজিশন দেখলে?
ঘরে 3, 4, 4, 8, 12টা।
12টা খোপ করলে আরামসে ডিম বাচ্চা করানো যাবে।
12টা। হ্যাঁ হ্যাঁ, 2 ফুট বাই 2 ফুট হবে, একটু কম হবে, কম
2 ফুট বাই 2 ফুট একটু কম হবে, মানে এক জোড়া পায়রা ডিম বাচ্চা করানো যাবে।
আরামসে করতে হবে।
আচ্ছা, তো আমি বলেছিলাম তোমাকে ট্রে সিস্টেম করবো যেহেতু, ঠিক আছে, তো ট্রে সিস্টেম করার জন্য আর কি সুবিধা হবে তুমি তো জানো এটা ভালো করে,
হ্যাঁ, ট্রেন সিস্টেম করলে সুবিধা, পরিষ্কার করতে সুবিধা।
পরিষ্কার করতে সুবিধা, তো আমার খাটনিটাও কম হবে, পায়রা আমি নিজের ইচ্ছে মতো পেয়ারিং করতে পারবো, এই একটা সুবিধা রয়েছে। তো কোনো অসুবিধা নেই, বাড়ির দেশি পায়রাগুলো আমি এই ঘরটার মধ্যে ঢুকিয়ে দেবো। ওই যে পেটিগুলো আপনারা দেখছেন ঘরের ভিতরে, এই পেটিগুলো এই ঘরের মধ্যে চলে আসবে। আর যখন আমি পুরোপুরি খাঁচাটা বানিয়ে নেব তো এই জায়গাটা আর কি পায়রার ব্রিডিং ঘরটার মধ্যে ব্রিডিং করাবো। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি সব পায়রা ঘরের ভেতরে এখন ঢুকছে এক এক করে। আর এখানে কিছু পায়রা খড়কুট টেনেছে, ঠিক আছে, ডিম দেবে বলে এখানে লাল মুশকির ঘরটায় ডিম দেবে, এইখানে আরেক জোড়া পায়রা ডিম দেবে, বাদ বাকি অনেক পায়রাই ডিম দেবে এইখানে, ঠিক আছে। বাচ্চা কাচ্চা অনেক রয়েছে, এরা তো ডিমের মধ্যে বসে রয়েছে। কিন্তু আমার যে শাকসবুজ মধ্যে আর সবুজ যে নর পায়রাটা রয়েছে, এদের বাচ্চা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এদের বাচ্চাও মেছুয়া কালার রয়েছে। দেখো বিধান দা, এদের বাচ্চাও মেছুয়া কালার রয়েছে, যেটা দেখালাম শাক সবুজ মাদি আর হচ্ছে তোমার সবুজ কালারের।
হয়েছে
দেখো চোখ কিরম আসবে, সাদা আসবে মনে হচ্ছে দেখে, সাদা আসবে না?
না,
না, এদের মা বাবার চোখ কিন্তু সাদা, দেখো মনে হচ্ছে আসবে না।
দাদা আসবে না, মনে হচ্ছে আসবে না।
তো যাই হোক, যে দেখা যাক বড় হলে তাহলে আরো ভালো স্পষ্ট বোঝা যাবে। এখন তো বাচ্চা, অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কিরকম মিছুয়া কালার হলো এরকম দেখেই অবাক হয়ে যাচ্ছি। মাদি হচ্ছে শাক সবুজ আর বাবা হচ্ছে সবুজ কালার, ঠিক আছে, এই হচ্ছে ঘটনা। তো বাদ বাকি আর কিছু করার নেই, যেহেতু এরকম কালার বাচ্চা হয়েছে, পরের নেক্সট বাচ্চা যখন করবে তখন আপনাদের দেখিয়ে দেবো যে কীরকম টাইপের বাচ্চার কালার হলো। ওকে, এখানে থাক, এরা মাপঝোক করে দেখবে। হ্যাঁ, আমরা তো বাক্স বানাবো ভেবেছি, কিন্তু ঘরের ভেতরে ঢুকবে কিনা ওটাই সন্দেহ, নাকি বিধানদা? ওটাই চেক করতে হবে এখন। ঢুকবে না? না তাহলে কাজ মানে যদি আমি ঘুরিয়ে ঢুকাই তাহলে ঢুকবে না। আচ্ছা, তাহলে একটু ছোটো সাইজ বানাতে হবে নাকি?
এইখানে এখন 2 ফুট দূর আছে জায়গা, তখন এই
তাহলে একটু তোমার কি মনে হয় ছোটো সাইজ করলে ঠিক হবে?
7 ফুট করলে
ও মানে যে মাপটা নিয়েছিলাম ওটা একটু দেখছেন এখন, যেহেতু আমার এই যে দরজার পজিশন আপনারা দেখছেন, এই দরজার পজিশন দিয়ে যাতে খোপটা ঢোকানো যায় ওটাই আর কি চেক করে দেখছেন যে এখন ঘরের মধ্যে খোপ ঢোকানো যায় কিনা।
7 ফুটে করা লাগবে
ঢোকানো হবে না? না
না, 8 ফুট ঢুকানো যাবে না।
তাহলে একটু ছোটো করে বানাতে হবে
8 ফুট বানাতে গেলে ঘরের ভিতরে বসে বানাতে হবে,
ঘরের ভিতরে। তাহলে পেটি বার করে দেবো নাকি?
তাহলে বানালে হবে, তো না ছাড়া ঢুকবে না,
তাহলে পেটি বার করে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে।
না কোনো অসুবিধা নেই।
বাদ বাকি এখানে তুমি তো ভালো করে দেখা হয়ে গেল কীরকম কি সাইজ ফাইজ, ঠিক আছে, আর কোনো অসুবিধা নেই। বিধান তো দেখে নিয়েছে মানে সব ফুল ওকে। ওকে, তো এখন মেন কথা হচ্ছে গাছ কোন কোনগুলো কাটতে বললো গো মা?
এটা এটা আর এটা
এই যে এই গাছটা, আচ্ছা এইটা ওইটা,
না না
আচ্ছা এই গাছটা, আচ্ছা এই গাছটা এই যে আপনার ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের কাছে যে এই গাছটার কারণে কিন্তু আমাদের দেয়াল ফেটে গেছিলো, তো এই গাছটা ফাইনালি এখন কাটা হয়ে যাবে।
এই দুটো।
ওকে, গাছটা কেটে ফেলবো। আজকেও বেশ হাওয়া টাওয়া দিচ্ছে, হয়তো দুদিনের মধ্যে ঝড় বৃষ্টিও হতে পারে। এই গাছটা কেটে ফেলা হবে আর ওইদিকের গাছটা কেটে ফেলা হবে। দুটো গাছের কথা বলেছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ওকে, এটা কি গাছ বলে গো? আমার তো জানা নেই। এটা
কি যেন গাছ?
মেহগনি?
না, অসত্য গাছ না, অসত্য গাছ না,
অসত্য? আচ্ছা এটা অসত্য গাছ। তাহলে
কি গাছ আমি বুঝি।
যাক, কতদিনের মধ্যে কি কাঠ চেরাই করতে পারি আপনাদের প্রত্যেক দিনের ভিডিওতে আপডেট দেখিয়ে দেবো বা জানিয়ে দেবো কীভাবে লফট বানাচ্ছি আর এই খপটা বানাতে কত কি খরচা হলো, পুরোপুরি কাঠ চেরাই করে গাছ কাটার সাথে কীরকম কি খরচা পড়ছে, নেট পেরেক যা যা ইনস্ট্রুমেন্ট লাগে সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে এক এক করে আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কীরকম বাজার দর যাচ্ছে এখন যে সমস্ত একটা পায়রার খোপ বানাতে গেলে বা ব্রিডিং কেজ বানাতে গেলে জানিয়ে দেওয়া হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে যেদিন থেকে কাজ শুরু হবে। বাদবাকি আপনাদের এই ভিডিওটি আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কবুতর প্রেমী হয়ে থাকলে বা পায়রা প্রেমী হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন ভিডিওটা ভালো লাগলে, এবং সাথে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন রাখবেন এরকম নিত্য নতুন পায়রার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।